সবই আছে। আট নম্বর সেক্টরের আমার কমান্ডার লুৎফার কমান্ডার, আর লাস্টে ছিল হচ্ছে বদরুদ্দিন। আপনার যাচাই বাছাই করে দেখেন, যদি আমি ভুয়া হই আপনারা এসে আমার যা লেখার দরকার আপনারা লেখেন, আর এইগুলো যাচাই বাছাই করেন যে এটা ভুয়া কিনা।
আমি ভুয়া মুক্তিযোদ্ধা কথাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। আমার বিরুদ্ধে অপপ্রচার করতেই এমন মিথ্যা প্রোপাকাণ্ড ছড়ানো হচ্ছে। আমি যদি মিথ্যা হয় তাহলে দেশ যারা স্বাধীন করছে তারা সবাই ভুয়া। আর আর কে নিউজের ছোড়া পোস্টের উত্তরে এভাবেই তুলে ধরেন এতেম আলী নামের সত্তর ঊর্ধ্ব এক যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা। সোমবার তার নিজ বাড়িতে জরাজীর্ণ পরিবেশে আর কে নিউজের সাথে এক আলাপচারিতায় এমন আক্ষেপময় কথাগুলো তুলে ধরেন।
যারা এই রিপোর্টগুলো দেয় বুঝলেন, গ্রামে তারা বহুত অন্যায় অত্যাচার করতেছে। এক হিন্দুর উপরে এখানে জমা জমি বাড়ি টাড়ি ভেঙে দিছিল, এর প্রতিবাদ করেছিলাম। তাই সেই লোকটা যে আমার এই এগেনস্টে এই সমস্ত মানে অভিযোগ করেছে, আমি ভুয়া মুক্তিযোদ্ধা না, আমার কাগজপত্র সবই আছে। আট নম্বর সেক্টরের আমার কমান্ডার লুৎফার কমান্ডার, আর লাস্টে ছিল হচ্ছে বদরুদ্দিন। আমি ট্রেনিং নিয়েছিলাম আমার প্রাথমিকভাবে ওই সান্দিয়াড়া বাজার স্কুল আছে, হাই স্কুল, হাই স্কুলে আমাদের ট্রেনিং করাই মানে লুৎফার কমান্ডার, আমাদের ট্রেনিং সেখানে হয়। না, ভারতের ট্রেনিং আমার নাই, আমার প্রশিক্ষণ এখানে দিয়ে আমার যুদ্ধে আমরা অংশগ্রহণ করাইছিল। আমার কাছে থ্রি not three ছিল রাইফেল। আবার যুদ্ধের ময়দান বসিগ্রাম একটা পাইছিলাম, মনে হয় বাইশে জুলাই হবে। আর কোনো যুদ্ধ ইয়ার পাইছিলাম না। আর খোকসা একটা করেছিলাম, খোকসা থানায় অ্যাটাক করেছিলাম, এই দুইটা। পরিবেশটা ছিল মানে ওখানে বাংকার টাঙ্কার করেছিল থানায় এসে সে ইয়ার পাকিস্তান হানাদার বাহিনী। ওইখানে আমরা আলাউদ্দিন সাহেব ইয়ে আলাউদ্দিন ছিল, আমার লুৎফর ভাই ছিল, এই দুইটা গ্রুপ নিয়ে আমরা ওই থানায় অ্যাটাক করি। অ্যাটাক করি ওখান থেকে আমরা ওর বিতাড়িত করি। করার পরে আমরা আবার ফিরে আসি জাগলবার। জাগলবার আসার পরে পান্টের বাজার পড়াই, ওখান থেকে আমরা অ্যাডভান্স করার পরে এসে এদের আমরা ধরতে পারছিলাম না, এরা প্রার্থী চলে গেছিল পান্টের বাজার। আঘাত করেছে, রাজাকারের করেছে, দুইটা রাজাকারের আমি আঘাত করেছি, নাম বলবো নাম বলা ঠিক না, আমি নিজে হাতে গুলি করেছি। আছে আমার সার্টিফিকেটও আছে, সবই আছে। Certificate number আমার গেজেট নাম্বারটা আমার স্মরণ আছে। সুযোগ সুবিধা দিচ্ছিল, আমরা দরখাস্ত করেছিলাম, কিন্তু আমার পাতি পাতি দেরি হয়েছিল। বর্তমানে এই বৈষম্য আন্দোলন হইল, আগে এটা পাশ হয়েছিল, মানে বৈষম্য আন্দোলনের মনে হয় দুই মাস কি তিন মাস আগে এইটা পাশ হলে পরে এইটে বন্ধ হয়ে যায়। বন্ধ হলে বৈষম্য আন্দোলন হইল, আন্দোলনের পরে এসে বর্তমান যারা আছে এনারা এসে আমার বাড়ি যাচাই বাছাই করিয়ে আমার এখান থেকে ওটা কাগজপাতি আমার জমা নিয়েছিল, জমা নিয়ে এখানে ওটা পাশও হয়েছে। চারটে বাড়ি, এটা মানে আগেকার একটা কুটাই ছিল, চারটে মানে অমিট ছিল সেই চারটে, আর পরে আইছিল মনে হয় আঠারোটা। এই মোট চব্বিশ চব্বিশটি কি বাইশটি বাড়ি এখানে পাশ হয়ে এটা নাকি বলে ঢাকা গেছে। এর কোনো এখন পর্যন্ত কোনো রেজাল্ট আমরা পাইনি। আবার নাম আছে, আমি পাচ্ছি, আজকে তুলে নিয়ে এলাম। হ্যাঁ, আজকে আজকে নিয়ে আসলাম। ছেলেপেলেরা সব পৃথক পৃথক হয়ে তার মতো সংসার তারা করে। ছোটো ছেলেটা আমার সাথে আছে, স্ত্রী তিনজন আমার সাথে আছে, ঘরে পাঁচ ছয়জন ছেলে, চারজন, তিনটা। হ্যাঁ, ছোটো ছেলেটা আমার সাথে আছে। আমি এখন ভালো আছি।
বীর মুক্তিযোদ্ধা এতেম আলী তার বিরুদ্ধে কেন অভিযোগ তোলা হলো এমন প্রশ্নের উত্তরে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এতেম আলী তাও তুলে ধরে।
যে আমরা মুক্তিযোদ্ধা করেছি, আমরা বীর সেনা হিসাবে, তখন আমার জীবনটা চলে গেল জাতি ব্যর্থ। এখন আল্লাহ আমাদের বাসায় রাখেছে, সঠিক ন্যায় পথে যুদ্ধ করেছে, ন্যায় পথেই থাকার চেষ্টা করব দেখাইছে। আর এই যে সত্য তাই করে আমার এটা করেছে। আপনার যাচাই বাছাই করে দেখেন, যদি আমি ভুয়া হই আপনারা এসে আমার যা লেখার দরকার আপনারা দেখবেন, আর এইগুলো যাচাই বাছাই করেন যে এটা ভুয়া কিনা। প্রোপাকাণ্ড ছড়ানো হয়েছে। এর মধ্যে এখন আপনারা যদি কিছু করেন, যদি এটা মিথ্যে বেরিয়ে থাকে, ন্যায় বিচার যেটা হয় সেটি করতে হবে।
Mohammad Rafiq, R K news twenty four.